কেদারনাথ এবার উঠতে হবে। পালকি আছে, কেউ যদি পালকিতে যেতে চান পালকিতে যেতে পারবেন।
আর আসবো কি না আসবো দেখে যাবো,
পালকির সঙ্গে তাহলে ও ভাই
আমি যাবো, যাক না যাক আমি যাবো।
যা নেবে নেবে, যা নেবে নেবে, পাঁচশো সাতশো হাজার দু হাজার। পালকি মেলা কত? জানা না, জানা না,
জানা না, এগারো
এগারো, এগারোশো কম সম।
কম নেই।
যাওয়া আসা এগারোশো, যাওয়া আসা এগারোশো যাবেন?
এগারোশো
হ্যাঁ দেখুন
অনেক হয়ে,
এখন এরা কাঁধে করে বইবে, আপনার এত বড় শরীরটাকে বইবে নামাবে।
হ্যাঁ ছশো করে নেবে।
ছশো এগারোশো টাকা মোটামুটি নেবে। এবার দেখুন, না না একজন, দুজন কোথায়, একজন।
না যাবো না তো,
সে দেখুন তাহলে এখানে বসুন।
না ও মেলা।
আমরা এখন কেদারনাথে আছি। মন্দির দর্শন করেছেন? যান ওই উপরে মন্দির দর্শন করে আসুন। হ্যাঁ দাঁড়া, মন্দিরগুলো দর্শন করাও, সবাই সঙ্গে সঙ্গে পেরিয়ে গেলে হবে। এদিকে আসুন। আরে আগে মন্দির দর্শন করো, তারপরে উঠবে। এখন আমরা কেদারনাথে এসেছি, কেদারনাথের নিচে আছি, এরপর উঠা হবে। আপনারা উঠবেন?
না দাদা,
হ্যাঁ, সমর্থ না থাকলে দরকার নেই। বা এগারোশো টাকা নেবে, তুলবে নামাবে। এক একজনের এগারোশো টাকা পালকি। হ্যাঁ, তোমাদের কথা বলা হচ্ছে না। এই আমরা এখানে নিচে মন্দির, এই আমরা এখন কেদারনাথের নিচে আছি। রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন। করুন করুন, কি আছে। হরে কৃষ্ণ রাধে শ্যাম। শ্রী কত বাবা? শ্রী শ্রী কেদারনাথ কা
केदारनाथ सीढ़ी
কত সিঁড়ি? কত শো? তিনশো সিঁড়ি। আপনি যাবেন নাকি? পায়ে হেঁটে পারবেন তো? মাঝ রাস্তা কিন্তু আর কিচ্ছু পাবেন না, না হলে পালকি করে চলে যান। সাহস ভালো, দুঃসাহস ভালো নয়, সেটা আগে জেনে নিন। কৃষ্ণ কৃষ্ণ হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাঝ রাস্তার কিছু পাবেন না। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কিচ্ছু পাবেন না। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। করুন করুন করুন। যদি টাকা থাকে পালকি করে চলে যান, নিশ্চিন্তে চলে যাবেন। এগারোশো টাকা নেবে, এগারোশো টাকা নেবে।
না, দরকার নেই,
এবার আপনার ব্যাপার, পায়ে হেঁটে পারবেন না।
যেটা হবে না ও দূরে থেকে সব দেখেন।
না যদি শখ থাকে যাক, পালকিতে করে চলে যাক।
উপরে সেরকম কিছু নেই।
হ্যাঁ, কিচ্ছু নেই, জলও খেতে পাবেন না ওখানে। জলটা যে পিপাসা লাগলে জলও খেতে পাবেন না, জল কিনে নিয়ে যেতে হবে। যারা যাবেন না এখানে বসে থাকুন, আর যদি যান পালকিতে করে যান, এগারোশো টাকা করে নেবে বললো। ওই আমরা কেদারনাথের নিচে আছি, এখানে যা জি কেনাকাটার যা কিছু করুন। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জল উপরে নিয়ে যাওয়া যাওয়া হবে নাকি? ওখানে জল নাই? ওই বোতল কিছু নেই, ওখান থেকে নিয়ে চলে যাওয়া, হয়তো জল আছে।
ওই জন্যই তো মহারাজা ফাঁকা বোতল রাখতে বলে, ওই জন্যই মহারাজা ফাঁকা বোতল রাখতে বলে।
হ্যাঁ, আর কি হবে। হরে রাম হরে রাম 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 হরে হরে। কে কে তাহলে উঠছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এখন এই কেদারনাথের নিচে বসে আছি। এবার আমরা উঠব। যারা যারা পায়ে উঠে আর উঠবে, আর যারা পারবে না এখানে বসে থাকবে। কাউ যদি পালকিতে যাওয়ার ইচ্ছা হয় পালকিতে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি হাঁটতে যাবেন?